আর দেখেন কি পরিস্থিতি এই গাড়িটার, মানে একটা কল্পনা করা যায় যে একটা গাড়ির এই ধরনের পরিস্থিতি হতে পারে। তো এই গাড়িকে জয়নাল ভাইরা কিন্তু নতুন বানায় দিবে। তো
এই গাড়িটা ছিল অ্যাশ, এটাকে করে দেবো বিস্কিট।
ও মানে অ্যাশে টোটালি বিস্কিট করে দিবেন, ওটা হচ্ছে রিকন্ডিশন লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ,
চারটা দরজা চেঞ্জ করার কারণটা কি?
চারটা দরজা চেঞ্জ করার কারণ আপনাকে দেখাই, এদিকে আসেন। হ্যাঁ, যে দরজাগুলা এমন অবস্থা হয়ে গেছে যে অ্যাশকোলা গাড়ির আপনি একটু নিউ আপডেট দিবেন,
মানে ধরেন 2001-এর গাড়ি আমি পাঁচ বানাবো, সেটা পসিবল।
হ্যাঁ বানাতে পারবেন।
রহমান রাহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি জয়নাল অটোমোবাইলসে। যাদের বর্তমানে গাড়ি আছে, গাড়ির কোনো না কোনো সমস্যায় ভুগতেছেন, আপনারা খুঁজতেছেন এমন একটা জায়গা যেখান থেকে একটু কমের মধ্যে ভালো একটা সার্ভিস চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং গাড়ি ঠিক করতে গেলে দেখা যায়, যেমন গাড়ি আপনার হয়তো বা ইঞ্জিনের সমস্যা হয়েছে, পাশাপাশি রঙও করাবেন। আপনি একটা ইঞ্জিনের সার্ভিস সেন্টারে গেছেন, ওখানে শুধুমাত্র ইঞ্জিনেরই কাজ করাচ্ছে, রং করছে মানে করাচ্ছে না। রং করানোর জন্য আপনার আরেক জায়গায় দৌড়াতে হচ্ছে। তো এখানে ওই ধরনের কোনো সমস্যা নেই। এখানে আপনারা সব কিছু, আপনার গাড়ির রং করা দরকার, ইঞ্জিনের কাজ দরকার, গাড়ির এসি দরকার, এলপিজি দরকার, সিএনজি দরকার, মানে সব কিছু কিন্তু একই সাথে নিচে পাবেন। পাশাপাশি আপনার একটা 2008-এর এলিয়ন আছে, আপনি চাচ্ছেন 2020-21 মডেল বানানোর জন্য, সেটাও এখানে পসিবল। সব সময় তো আমরা ভিডিও ফ্রন্ট সাইড থেকে করি, বাট আজকে আমি ভিতর থেকে করতেছি। এই গাড়িটা দেখেন, একটু কমেন্টস করে বলেন তো এটা কি গাড়ি, আর দেখেন কি পরিস্থিতি এই গাড়িটার। মানে একটা কল্পনা করা যায় যে একটা গাড়ির এই ধরনের পরিস্থিতি হতে পারে। তো এই গাড়িকে জয়নাল ভাইরা কিন্তু নতুন বানায় দিবে। তো আজকে আমি এটার ফুটেজ তো নিয়ে যাব, এটা যখন কমপ্লিট হয়ে যাবে সেদিনও এসে আমি একটা ফুটেজ নিব, তখন আমি দুটো কম্পেয়ার করে আপনাদের দেখাবো। জয়নাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই। গাড়ির যে অবস্থা এরকম, এটা কি আসলে নতুন বানানো সম্ভব ভাই?
ভাই এটা যখন আমি গাড়িটা কমপ্লিট করব, আমি চেষ্টা করবো যে আপনাকে আইনে আবার একটা ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, কেননা এই গাড়িটার এমন বেহাল দশা ছিল, এখন তো চারটা দরজা নতুন লাগাই দিয়েছি রিকন্ডিশন।
না, এটা তো আমি অবশ্যই চাবো যে এরকম একটা ভিডিও আমি করতে। ও নতুন দরজা লাগাইছেন?
হ্যাঁ, একবারে রিকন্ডিশন।
আচ্ছা,
এটার দরজার অবস্থা পুরাই খারাপ ছিল, তো দরজাটা লাগাই দিতেছি।
মানে এটা হচ্ছে রিকন্ডিশন রিপ্লেস করে দিয়েছেন।
হ্যাঁ,
আর ভিতরে এগুলো খুলছেন কেন?
আচ্ছা ভিতরে ভাই এগুলা করছি এই কারণে যে গাড়িটা ছিল অ্যাশ, এটাকে করে দেবো বিস্কিট।
ও মানে অ্যাশে টোটালি বিস্কিট করে দিবেন, ওটা হচ্ছে রিকন্ডিশন লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, রিকন্ডিশন লাগাবো, কিন্তু আমাদের এখানে বিস্কিট করার ব্যবস্থা আছে।
আচ্ছা, বিস্কিট করার ব্যবস্থা আছে।
হ্যাঁ, তো এটা গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এবং এই গ্লাসটা কি ভেঙে গেছে না খুলছেন কেন এটা?
হ্যাঁ, গ্লাসটা ভেঙে যায় না, গ্লাসটা আসলে কি জানেন, গ্লাসটার এমন অবস্থা হয়েছে দেখেন, এই এখান দিয়ে পানি জমতে জমতে গাড়ি চলতে চলতে গাড়ি আন্দা বাইরে বৃষ্টি হওয়ার আগে ভিতরে বৃষ্টি হয়ে যায়।
মানে জং পরে লিক হয়ে গেছে।
হ্যাঁ, লিক হয়ে গেছে। তো এগুলো আমরা গ্লাস খুলে, সাধারণত অন্যান্য যে লোকাল গ্যারেজ আছে তারা কিন্তু গ্লাস খোলে না, তো আর আমার হ্যাঁ, তো আমি কিন্তু এই গ্লাস খুলে এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা আমি হ্যাঁ পার্মানেন্ট ঠিক করে দিই।
তারা কি করবে, এটা ঠিক করবে কিভাবে? মানে আপনার পার্মানেন্ট ঠিক করে দিবেন আর কি, শীট দিয়ে না?
হ্যাঁ, তো অনেক জায়গায় যা আঠা উঠা লাগায় করে দেয়, কিন্তু আমাদের কাছে এগুলো নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো এইটার মূলত কি কি কাজ করতেছেন ভাই?
হ্যাঁ,
রং,
এটা রং, তারপর দা গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন।
সব কাজ করতেছেন।
হ্যাঁ, কিন্তু আমরা আগে সাসপেনশনের কাজগুলো, ইঞ্জিনের কাজগুলো কমপ্লিট করে ফেলাইছি, এখন রঙের জন্য বসেছি।
আচ্ছা আচ্ছা, এখন শুধু ফিনিশিং এর কাজ বাকি আছে, দরজাও লাগায় ফেলছেন, ভিতরে বেজ ইন্টেরিয়র করবেন।
হ্যাঁ, দরজা লাগা ফেলাইছি এখন। হ্যাঁ, ভিতরে যা কাজ আছে এগুলো করবো।
আচ্ছা, তো এই হচ্ছে বিষয়।
আর এটা দেখেন, এটা কিন্তু একটু আপডেট করতেছি আর কি। হ্যাঁ, এটা হচ্ছে 2001-এর মডেল।
হুম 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 আচ্ছা,
এটা কিন্তু আপনারা এখন যেই দরজাগুলো লাগাইতেছি আর যে এগুলো করতেছি, এটা কিন্তু 2004-এর মডেল।
হুম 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 চারের মডেল, মানে নিউ শেপ করে ফেলছেন আর কি।
নিঃশব করে দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, তো
তো দেখেন, ভিডিওর প্রথমে কিন্তু বলছিলাম যে A to Z কাজ এখানে করাতে পারবেন। তো দেখেন, গাড়ির ভিতরে বাইরে যা কাজ আছে সবই কিন্তু জয়নাল ভাই এখানে করতেছে।
জি
এবং আমরা একটু বের হই। নর্মালি আপনি ভালো ভালো সার্ভিস সেন্টারে দেখবেন যে গাড়ির রংগুলো একটা পেইন্ট বুথে হয়। তো এটা কিন্তু ভাইদের একটা পেইন্ট বুথ, টোটালি এখানে এই পাশে গ্লাস করা, এই পাশে পর্দা দেয়া, রং করার সময় এখানে এসে তারা রংটা করায়।
হ্যাঁ
বর্তমানে এটা রঙই করাচ্ছে, আপাতত আমাদের ভিডিওর কারণে এটা অফ করা।
জি
এখানে আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা দরজা অলরেডি খোলা আছে এবং এখানে মানে পচে গেছে ভাই, না? ও মাই গড, কি অবস্থা গাড়ির!
হ্যাঁ, এগুলো দেখেন প্রত্যেকটা জায়গা, এগুলো প্রত্যেকটা জায়গা শীট লাগাই দিব। হ্যাঁ,
তো এগুলো দেখার পর তো মানুষ ভাবে যে এগুলো মানে ঠিক করা যায় না, বাট এগুলো ঠিক করা যায়।
না না, এগুলো আসলে ঠিক না করার কিছু নাই। হ্যাঁ, তো এগুলো আমরা পার্মানেন্ট ঠিক করে দিব আর কি।
তো এই চারটা দরজা চেঞ্জ করার কারণটা কি?
চারটা দরজা চেঞ্জ করার কারণ আপনাকে দেখাই, এদিকে আসেন। হ্যাঁ, যে দরজাগুলা এমন অবস্থা হয়ে গেছে দেখেন।
ও আচ্ছা, অলরেডি আছে এখানে না?
হ্যাঁ, এগুলা দেখেন ভিতরে একবারে পচে গেছে গা।
ও পচে গেছে তো ভাই পুরা।
তো আমার কথা হচ্ছে কি ভাই জানেন, যে কাজ করব, কাজের বদনাম করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, এখন এই চারটা দরজা লাগাই দিলে আমি যদি বডিতে পুরো কাজ করে দিই, আবার 2-4-5 বছরে কোনো কিছু হবে না।
কিছু হবে না আর কি।
হ্যাঁ, তো দেখেন অলরেডি সেটা শীট লাগাই দিয়েছে নতুন।
আচ্ছা, ও অলরেডি এখানে শীট লাগাইতেছেন, ঝালাই করে
হ্যাঁ, তো প্রত্যেকটা শীট আমরা যেখানে খারাপ থাকবো সেখানে লাগাই দিব আর কি।
লাগাই দিবেন, মানে পার্মানেন্ট কাজ আর কি।
একবার পার্মানেন্ট কাজ, কোনো ইয়া নাই।
ও আচ্ছা আচ্ছা, আর এটার ভিতরে বেজ ইন্টেরিয়র আছে, এটা চেঞ্জ করবে না ওনারা।
হ্যাঁ, আর ওটা তো আমরা এসে বিস্কিট করে দিব।
আচ্ছা, ইঞ্জিনে কি কাজ করতেছেন ভাই?
কোনটা?
এটার ইঞ্জিনের কোনো কাজ নাই,
এটার ইঞ্জিনের আমরা কাজ এটা আসছে শুধু রঙের জন্য আর সাসপেনশনের কাজের জন্য।
শুধু রঙের জন্য। আচ্ছা আচ্ছা, নর্মালি ভাই ধরেন এই যে দরজা, আপনার তো পার্ট হিসেবে রংগুলো করেন, নর্মাল একটা সাদা রং, হালকা পাতলা ডেন্ট পেন্ট আছে, কয় টাকা করেন?
সাসপেনশনের কাজ আমরা অলরেডি করে দিছি। হ্যাঁ জি, আচ্ছা, যদি সাদা হয় তাহলে আমরা 3000 টাকার ভিতরে করি আর কি, এক দরজা।
একটা এক দরজা 3000 টাকা।
হ্যাঁ, আর দুই পার্ট করলে দেখা যায় 6000, সেখানে আমরা 500 টাকা 1000 টাকা কিছু ডিসকাউন্ট।
আচ্ছা, আর যদি দুই পার্ট করেন আরেকটু কিছু অনার করবেন আর কি।
আসলে কি যে একটা করলে তো আমার যে রংটা লাগে, আমি কিন্তু দুইটা করলে আমার একই রং লাগে, তো সেই জন্য আমরা দুইটা করলে একটু কষ্ট কমাই দিব।
এটা কাজ বুঝে আর কি, না রং বুঝে? হ্যাঁ হ্যাঁ, একই রং লাগে, কস্টটা কমাইয়া দিবেন আর কি, বুঝতে পারছি।
তো এরকম বিষয়। আর ওই আরেকটা গাড়ি দেখেন ডেন্ট পেন্টের জন্য আসছে।
এটা শুধুমাত্র ডেন্ট পেন্টে আসছে না?
হ্যাঁ, এটা ডেন্ট পেন্টের জন্য আসছে, এটা ফুল গাড়ি ডেন্ট পেন্ট।
গাড়ি তো মানে নতুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি,
হ্যাঁ, আর একটা রোহন ভাই কথা, যে আপনি যদি কোনো গাড়ি মডিফিকেশন করতে চান, যে আপনি এসকোলা গাড়ির আপনি একটু নিউ আপডেট দিবেন,
হুম, মানে ধরেন 2001-এর গাড়ি আমি 5 বানাবো, সেটা পসিবল।
হ্যাঁ বানাতে পারবেন, কিন্তু আসলে কিন্তু মডেল সব একই, আপনার একের থেকে ধরে আপনার 3, 4, 5 এগুলো সব একই আসে। নিউ শেপটা যেরকম আপনি ওল্ড শেপটা নিউ শেপ বানাতে চান, এটা আপনার এখানে বানাতে পারেন।
হুম হুম ধরেন 2008-এর এলেন প্রিমিয়ার আমি 2020-21 বানানো যাবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, হ্যাঁ কোনো ব্যাপার না, বানিয়ে দিতে পারবেন।
আচ্ছা, আর ধরেন আমার ইঞ্জিন ওভারহোলিং করা লাগবে, কস্ট কত পড়বে?
হ্যাঁ, যদি আপনি ইঞ্জিন ওভারহোলিং করা লাগে আমি ৮,০০০ টাকা দিই।
৮,০০০ সার্ভিস চার্জ,
৮,০০০ টাকা সার্ভিস চার্জের ভিতরে আমি ইঞ্জিন ওভারহোলিং করে দিই।
আর বাকি মালামাল যা লাগে এটা আপনি খরচে দিবেন, আর চাইলে আপনার এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, আপনারা আনিয়ে দিবেন, সমস্যা নেই, আমার এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, আর গাড়ির হচ্ছে ধরেন এসি টেসি এগুলো সবই তো আপনি করেন।
হ্যাঁ, আমার এখানে আলহামদুলিল্লাহ দেখেন আমার একটা লিস্ট আছে যে আমার এখানে আসলে কি কি কাজ করা হয়।
আচ্ছা,
হ্যাঁ,
সো আমরা একটু দেখা দিচ্ছি, যদি আমরা বলে দিচ্ছি, দেখেন ইঞ্জিনের অনেকগুলো পার্ট তারা কাজ করে, কম্পিউটার স্ক্যানিং করতেছে, এসির টোটাল কাজ করতেছে, ডেন্ট পেইন্টের কাজ করতেছে, এখানে কিন্তু সব লিস্ট আছে। পাশাপাশি এর বাইরেও তারা অনেক কাজ করে, মানে গাড়ি রিলেটেড, গাড়ির জন্য যা যা দরকার, মানে গাড়ির পেপারস বাদে সবই মনে করেন,
আমরা সিএনজি এলপিজিও করে থাকি। হ্যাঁ, আমার ওদিকে এক ভদ্রলোক আসছে যে জল ভাই আপনার এখানে কাজ করে আমি এত স্যাটিসফাই হয়েছি এই কারণে যে আপনার এখানে আইসা আর কোনো জায়গায় যাওয়া লাগে না, একেবারে বাম্পার জ্বালার থেকে ধরে যা আছে লেদি ওয়ার্কশপের কোন দিকে ব্যবস্থা আছে।
যাওয়া লাগে না। আচ্ছা, আচ্ছা, আর গত ভিডিওতে আমরা একটা সার্ভিস দিয়েছিলাম ভাইয়ের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে ধরেন আপনার একটা গাড়ি নষ্ট হয়ে গেছে, বাট আপনার গাড়ি হচ্ছে রেগুলার ইউজ করতে হয়, তো তাদের জন্য ভাই দিয়েছিল যে আপনি দরকার হলে যদি 10-15 দিন হয় আমি একটা গাড়ি আপনাকে ব্যাকআপ দিব।
হ্যাঁ, অলরেডি কিন্তু দেওয়া আছে একটা গাড়ি,
অলরেডি যেমন এই গাড়িটা যে দিয়েছেন তারে কিন্তু উনি একটা গাড়ি অলরেডি দিয়ে দিয়েছে, 10-12 দিন চালাচ্ছে।
এখনো 10-12 দিন হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, বাট এই ক্ষেত্রে দুইটা সমস্যা হয়েছে ভাই, যেটা আমাকে বললো যে একটা হচ্ছে যে যেমন এই গাড়ির যদি সামান্য একটা বিল আসে, ওই গাড়িতে যদি 12 দিন চলে, আমি যদি মিনিমাম 2000-ও ধরি, তারপরেও কিন্তু প্রায় আপনার 25,000 টাকার মতো ওইটা খরচ, ওটা আপনার পকেটে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 24,000 টাকা হয়ে যায়। হ্যাঁ,
তো আলটিমেটলি দেখা যায় যে এই গাড়িতে তার আহমদের কয় টাকা লাভ হবে, আলটিমেটলি লস হয়ে যাচ্ছে।
ওই মানুষ আসলে কি জানেন, আমি তো এটা চাইতেছি যেন আমার ব্যবসার যে মূল্য, হ্যাঁ, কেননা মানুষ হ্যাঁ চিন্তা করতে পারে যে 24,000 টাকা হ্যাঁ লস কেন দিতেছে, হ্যাঁ মনে হয় 24,000 টাকা আনতে উঠে নিতেছে।
একটু প্রমোশন বা ব্র্যান্ডিং হোক। হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়। যেমন অলরেডি একজন বলছে,
হ্যাঁ, অলরেডি বলে ফেলাইছে। হ্যাঁ
যে ভাই তাহলে তো আমার পকেট থেকে আপনি নেবেন।
হ্যাঁ,
তো এই জন্য জয়নাল ভাই বলছে যে ঠিক আছে, যেহেতু এই সার্ভিস আপনাদের পছন্দ হয়েছে, বাট এখানে একটা ঝামেলা, আপনি যেটা করতে পারেন, আমার এখানে গাড়ি আছে, নর্মালি অন্য অন্য জায়গায় একটা গাড়ি ভাড়া নিতে গেলে 3-4 হাজার টাকা লাগে বডি,
আমাকে খালি নামমাত্রটা খালি
নামমাত্র একটা টাকা দিয়ে আপনি নিবেন, আর বাকি যে কাজটা আপনি তো নিজে চোখে দেখিয়ে নেবেন।
হ্যাঁ
তো ওই অপশনও আছে।
দেখে
এবং চাইলে আপনার ধরেন গাড়ি একটা নষ্ট হয়ে গেল, আপনার বাসায় পড়ে আছে, ঢাকার বাইরে হোক বা অন্য অন্য জায়গায় হোক, ভাইদের নক দিলে ভাইয়েরা সেটা করে দিবে।
নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমরা একটু অফিসের দিকে যাই।
হ্যাঁ,
ভাইদের এখানে কিন্তু আপনি চাইলে ভাইদের অরিজিনাল ইঞ্জিন অয়েল আছে, আপনারা জানেন।
আরেকটা বিষয় রোহন ভাই, যে যদি কোনো কোম্পানি হ্যাঁ যে আমাদেরকে দিয়ে কাজ করাবে, মাসে পেমেন্ট দিবে, হ্যাঁ, কিংবা তারা গাড়ি চালায় দেখে তার পেমেন্ট দিবে, এরকম কিন্তু ব্যবস্থা আছে।
জি জি হ্যাঁ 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 যে সিস্টেমে চালায়। হ্যাঁ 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 হ্যাঁ। আর এর আগে তো আমি বেশ কয়েকটা বড় বড় কাভার্ড ভ্যান দেখছিলাম, ওগুলা ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডেলিভারি দিচ্ছে। আমি কিন্তু আসলে দেখেন, আমি কয়েকটা কোম্পানিতে কাম করি, রূপসা, তারপরে এটা হচ্ছে আপনার আইকা কেমিক্যাল, তারপর হচ্ছে আপনার ওই রাইস মিলের কাজও করি আমি।
আচ্ছা, আর এইটা হচ্ছে আরেকটা। হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো
তো আমি একটু দেখা দেই, যেমন এটারও কাজ করতেছে, এটা হচ্ছে রাইসা। আর এর আগে আমি বেশ কয়েকটা বড় বড় কাভার্ড ভ্যান দেখছি, তো সব কাজই করেন আর কি।
আমি আলহামদুলিল্লাহ আমার এখানে দেখেন ডিজেলের জন্য টেকনিশিয়ান আলাদা, ইঞ্জিনের জন্য টেকনিশিয়ান আলাদা, তো পেট্রোলের জন্য আলাদা।
হুম আচ্ছা আচ্ছা,
আমার এখানে আলহামদুলিল্লাহ সব কিছু আলাদা আলাদা রেখে দিচ্ছি, যেন কাস্টমারের কোনো ভোগান্তি না হয়।
বুঝতে পারছি। তো বা ফেরত না যেতে হয় আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে কি যে মনে করে যে একটা মানুষ এত কিছু কীভাবে পারে, তো সেজন্য আমি ভাই প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা লোক রাখছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
হুম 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 হুম। আচ্ছা
আর আমি দীর্ঘদিন প্রবাস ছিলাম, আমি চাইতেছি যেন বাংলাদেশে এমন একটা প্রতিষ্ঠান আমি করতে চাই যেন 10-12টা কোম্পানির থেকে কম যেন না হয়।
আচ্ছা, মানে কম হয় আর কি, বুঝতে পারছি।
অল্প টাকায় ভালো সার্ভিস, হ্যাঁ, কম টাকায় ভালো সার্ভিস দিতে চাই, কোম্পানির সার্ভিসটা আমি এখানে বসে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এবং আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এটা গত ভিডিওতে ভাই বলছিল যে ভাই আমার এখানে আপনি যে কাজের জন্য আসছেন, যদি ওটা আমি সবকিছু দেখে বলি যে এটা 10,000 টাকা, তার মানে 10,000 টাকার মধ্যে আমি করে দিব, এর থেকে বাড়বে না।
10,000 টাকা ভিতরে ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা।
যেমন আমার কিছুদিন আগে আমার এক রিলেটিভ গাড়ির একটা কাজ করাইতে গেছে, ওনাকে প্রাইমারি বলছে 8,000, গাড়ি কমপ্লিট হওয়ার পর তাকে বলতেছে 12,000। এই যে একটা জিনিস 4,000 টাকা বেশি বললো, তার কাছে অবশ্যই খারাপ লাগছে, দুঃখের বিষয়।
জি না, আসলে কি একটা দুঃখের বিষয়, কেননা তার একটা বাজেট থাকে যে আমি 4,000 টাকা দিয়ে কিংবা 6,000 টাকা দিয়ে একটা গাড়ি রং করবো, কারণ সে 4,000 টাকা নিয়ে আসছে গ্যারেজে, 6,000 টাকা গ্যারেজে নিয়ে আসছে, যেটা কন্ট্রাক্ট হয়েছে সেটা নিয়ে আসছে, কিন্তু আসার পরে দেখতেছি কি যে আইসা 12,000 টাকা হয়ে গেছে, তখন তো সে 4,000 টাকা লগ করে নিয়ে আসে না।
হ্যাঁ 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 বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, বা নিয়ে আসলো কি, কারণ সে তো অলরেডি বলছে, এখন আপনি হঠাৎ বাড়ায় বললেন সে খারাপ।
হ্যাঁ, হ্যাঁ এটাই তো সে মনে মনে কষ্ট পাইতেছে যে আমার 4,000 টাকা সে বেশি নিয়ে গেল।
হুম হুম, বেশি নিয়ে গেল। তো এখানে এই ধরনের ইনশাল্লাহ কিছুই হবে না, আপনি আসেন ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় ভাই, আমার এখানে কিন্তু আমি যে কটা গাড়ির কাজই করি, আমার এখানে একটা কমপ্লিট শিট থাকে, যে জব কার্ড থাকে।
জি আচ্ছা, এটা জব কার্ড। আচ্ছা,
হ্যাঁ, যে আমি ওই দেখেন এসকোলা গাড়িটা আমি কাজ করার আগে তাকে আমি এস্টিমেট দিচ্ছি, সে যাচাই বাছাই করে দেখছে।
হুম হুম, লিখিত এস্টিমেট।
হ্যাঁ, অলরেডি আমি কিন্তু এটা তার কাছে একটা কপি করা আছে।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে একটা লিখিত এস্টিমেট, ওই গাড়িতে যা যা লাগবে দেখেন, নাম সব প্রাইস দেওয়া আছে, আপনি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনি নিজে যাচাই করতে পারেন যে ভাইয়ের যে প্রাইসটা এটা ঠিক আছে কিনা।
হ্যাঁ
আমরা কিন্তু এটা অনলাইনে দিয়ে দিচ্ছি, আর এখন অনলাইনের যুগ, আপনি এটা যে কাউকে দেখলে দেখাইলে বুঝে যাবে, মানে যেটা বলে দিবে এটা বেশি না কম।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমরা একবার ওপেন করে দিলাম, আর ভাই ওপেন করে দিল। তো ভাইয়ারা ওই ধরনের কনফিডেন্স আছে দেখে কিন্তু এটা ওপেন করে দিচ্ছে, এবং যে ভদ্রলোক জি
জি জি, এটাই আমার কথা থেকে ভাই শোনেন, এখন অনলাইনের যুগ, আর এখন লুকোচুরি করার কিছু নেই।
না,
হ্যাঁ, এখন আপনি ওই 10 টাকার কাজ যে আপনি 20 টাকা নেবেন কিংবা 50 টাকা নেবেন, এটা কোনোদিন নেওয়ার কোনো ওয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ে নেই।
হ্যাঁ, কেননা এখন মানুষ আপনি হ্যাঁ না যাচাই আসলে এখন কম বেশি সবাই যাচাই করে।
আপনি যদি যাচাই না করেন তাহলে ওয়ে আছে, এখন আপনি যদি যাচাই করেন তাহলে তো ওয়ে নেই ভাই। যাচাই করে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবাই যাচাই করে। ওদিকে আমি কথা কথা দেখেন, আপনার একটা টয়োটার কুলিং পানি, এটার দাম 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমি সাধারণত 900 টাকা হলে আমি 950 টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার বললাম ভাই 950 টাকা, সে বলতেছে ভাই একটু দাঁড়ান।
হুম, সার্চ দিল।
হ্যাঁ, অথচ গিয়ে দেখেন যে সার্চ দিয়ে দেখে যে এটার পানির দাম 1100 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই আমি বললাম ভাই দেখেন, তাকে তো অনলাইনে তাদেরকে সার্ভিস চার্জ আছে, তারা ডেলিভারি চার্জ আছে, তো আমার তাতে কিছু লাগতেছে না, আমি ডাইরেক্ট ডিলার থেকে আইনা আমি সেল করতেছি, 50 টাকা লাভ হইলো আমার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু কস্ট বেশি। হুম হুম হুম,
তো এরকম কিছু বিষয় আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো সে বলতেছে ভাই পানিটা দেন, তাড়াতাড়ি দেন, আরো দুইটা দিয়ে দেন।
হুম হুম, কমে পাইছে, নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, কমে বেশি নিয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি।
তো এরকম কিছু বিষয় আর কি।
তো এই তো ছিল মোটামুটি আজকের আমার এই ভিডিওটি। আর ঠিকানাটা আমরা একটু দেখা দিই আপনাদের, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ
এটা হচ্ছে ঢাকার একবারে মিডল পয়েন্টে পড়েছে। যেহেতু আপনারা জানেন ঢাকা শহরে প্রচুর যানজট হয়, ঢাকার একটু সাইডে যদি কোনো গ্যারেজ হয় সবাই যেতে একটু অনীহা প্রকাশ করেন, বাট এটা এমন একটা জায়গায় আছে যে আপনি চাইলে মানে ঢাকার যে কোনো প্রান্তেই হোক আপনার জন্য মিডল হবে, মানে আপনার জন্য কাছাকাছি হবে। 73 green road, green super market, farm gate. এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে। এই রোড এখান থেকে বের হলে হাতের ডানে সামনে গেলে পড়বে হচ্ছে আপনার আনন্দ সিনেমা হল বা ফার্ম গেট যে বাস স্ট্যান্ড, আর এদিক দিয়ে বামে একটু সামনে গেলে পান্থপথ, বামে হচ্ছে বসুন্ধরা। তো একেবারে প্রাইম লোকেশনে ভাইয়াদের এই অটোমোবাইলসটা। তো আসেন ইনশাআল্লাহ। আর বেসিক সার্ভিস তো থাকতেছেই, ফ্রি বেসিক সার্ভিস, আর অন্যান্য সার্ভিস আরও আছে, স্ক্রিনে আপনারা নাম্বার দেওয়া আছে, এর বাইরেও কোনো কিছু জানতে হলে যোগাযোগ করতে পারেন।
জি,
তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।